নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন Nuno রেইস, তাকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। সাহাল আব্দুল সামাদ, মানবীর সিং, জেমি ম্যাকলারেনকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। ভারতীয় দলকে নিয়ে অপমান করছে, ভারতীয় দলকে Troll করছে বাংলাদেশি ফ্যান্স কেন, এবং বিশাল ক্যাথকে কি সত্যি অপমান করলো গুরপ্রীত সিং সান্ধু, কি ব্যাপারটা ঘটেছে সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা অনুরোধ করে রাখতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চান উত্তরায়ণ সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, গতকাল ভারত আর বাংলাদেশের বিরুদ্ধে শূন্য শূন্য ড্র হয়। ভারত বাংলাদেশকে না হারাতে পারায় বাংলাদেশি ফুটবল ফ্যান্স অপমান করছে ভারতীয় দল এবং ভারতীয় ফুটবল ফ্যান্সদের। তাদের দাবি ভারতীয় দলকে আটকে দিয়েছে হামজা চৌধুরী। অবশ্যই আমি তাদের সঙ্গে পুরো একমত যে বাংলাদেশি ফুটবল দলকে হারার হাত থেকে বাঁচিয়ে দিয়েছে হামজা চৌধুরী। বাংলাদেশি ফ্যান্সদের কাছে এটা গর্বের বিষয় যে তারা ভারতের বিরুদ্ধে ড্র করেছে, ভারত তাদেরকে হারাতে পারেনি। কিন্তু আমি অ্যাজ আ ভারতীয় ফুটবল ফ্যান্স, আমার কাছে এটা লজ্জার বিষয় যে আমরা বাংলাদেশি দলকে হারাতে পারিনি, তাদের বিরুদ্ধে ড্র করেছি। হামজা ভালো খেলেছে, সেটার জন্য আমি অবশ্যই হামজার প্রশংসা করব এবং হামজাকে সম্মান জানাই। তিনি সত্যি ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তা তিনি নিজেই ভারতের বিরুদ্ধে পারফরমেন্স করে দেখিয়েছে। ভারতের আক্রমণ গতকাল একটা জায়গায় আটকে যাচ্ছিল, সেটা হচ্ছে হামজা চৌধুরীর কাছে। হামজা চৌধুরীকে নিয়ে এত বড়াই করা বাংলাদেশ এবং তাদের ফুটবল ফ্যান্স, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলে রাখতে চাই, হামজা চৌধুরী তিনি কিন্তু বাংলাদেশে জন্মাননি, তিনি জন্মেছেন ইংল্যান্ডেই। তিনি জন্মানো থেকে বড় হওয়া পর্যন্ত বাংলাদেশে সেরকম সময়ও কাটাননি। হামজা চৌধুরীর পরিবার কোনো এক সময় বাংলাদেশে ছিল। হামজা চৌধুরী বাংলাদেশি অরিজিন প্লেয়ার বলে হামজা চৌধুরীকে ডুয়েল পাসপোর্ট দিয়ে বাংলাদেশি ফুটবল দলে খেলানো হচ্ছে। এই নিয়ে এত গর্ব করার কি আছে, এটা সত্যিই আমার মাথায় ঢুকছে না। যদি হামজা চৌধুরী বাংলাদেশে জন্মাতো তাও আমি মানতাম, যদি হামজা চৌধুরী ইংল্যান্ডে জন্মেছে, বাংলাদেশে দু চার বছর থেকেছে, তাও আমি মানতাম। কিন্তু এর মধ্যে কিছুই হয়নি, শুধু ডুয়েল পাসপোর্ট দিয়ে হামজা চৌধুরীকে নিয়ে এসে খেলিয়েছে, কারণ হামজা চৌধুরী ভালো প্লেয়ার তাই। এবং হামজা চৌধুরী ভালো খেলবে না কেন? হামজা চৌধুরীর মার্কেট ভ্যালু হচ্ছে ছত্রিশ কোটি টাকা, যেখানে ভারতীয় গোটা দলের মার্কেট ভ্যালু হচ্ছে চুয়াল্লিশ কোটি টাকা। ফিফা তো অত বোকা নয় যে হামজা চৌধুরী ছত্রিশ কোটি টাকা এমনি মার্কেট ভ্যালু দেবে। তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে বলেই ফিফা তার মার্কেট ভ্যালু ছত্রিশ কোটি টাকা দিয়েছে এবং ভারতীয় গোটা দলের গোটা স্কোয়াডের মার্কেট ভ্যালু চুয়াল্লিশ কোটি টাকা। অর্থাৎ এটা স্বাভাবিক হামজা চৌধুরী ভালো খেলবেই, কারণ হামজা অনেক কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলে ভারতের বিরুদ্ধে খেলছে। ভারত অত ভালো ফুটবল খেলে না। বাংলাদেশি ফ্যান্সদেরকে একটাই কথা বলবো, গ্রো আপ, মানসিকতা বড় করুন। হামজা চৌধুরী না থাকলে কালকে ভারত অবশ্যই ম্যাচ জিততো, কারণ ভারতের জেনুইন দু একটা গোলের কিন্তু ব্লক হামজা চৌধুরী করেছে। তো যাই হোক, এটাই আমার কিছু সংখ্যক বাংলাদেশি ফুটবল সমর্থকদের উদ্দেশ্যে বার্তা যে তারা ভারতকে নিয়ে এত Troll করছে বলে। বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, Nuno রেইস তিনি কিন্তু মোহনবাগান ট্রেনিং ক্যাম্প জয়েন করে নিয়েছে। Nuno রেইস তার অ্যাপেন্ডিক্স অপারেশনের জন্য তিনি তার দেশে ফিরেছিলেন পর্তুগালে, এবং সেখান থেকে তিনি পুরোপুরি অ্যাপেন্ডিক্সের অপারেশন সারিয়ে নিজেকে ফিট করে সুস্থ করে আবার মোহনবাগান ট্রেনিং ক্যাম্প যুক্ত করে নিয়েছে এবং সুপার কাপের জন্য Nuno রেইসকে কিন্তু রেজিস্টার করছে মোহনবাগান দল। সুপার কাপের নিয়ম হচ্ছে ছটা বিদেশিকে রেজিস্টার করতে পারবে। এর ফলে যদি Nuno রেজিস্টার হয় তাহলে অ্যালবার্তো, টম এদের মধ্যে কোন প্লেয়ার সুপার কাপে আনরেজিস্টার হবে সেটা এবার দেখার বিষয় আছে। মোহনবাগানে যে বর্তমানে ছটা বিদেশি খেলছে তার মধ্যে একটা বিদেশি কিন্তু আনরেজিস্টার হবে সুপার কাপের জন্য, কারণ সুপার কাপের নিয়ম হচ্ছে ছটা বিদেশি আপনি রেজিস্টার করতে পারবেন। তো দেখা যাক Nuno রেইস কার পরিবর্তে মোহনবাগানের হয়ে রেজিস্টার হলো সুপার কাপের জন্য। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট এটা হচ্ছে গুরপ্রীত সিং সান্ধু তিনি কিছুক্ষণ আগে একটা ছবি পোস্ট করেছেন যেখানে গুরপ্রীত তিনি লিখেছে there is a difference বলে গুরপ্রীত একটা বল সেভ করছে। তো গুরপ্রীত কিন্তু কয়েক ঘন্টা পরে সেই পোস্টটা ডিলিটও করে দিয়েছে। তো এটা নিয়ে কিছু সংখ্যক ফুটবল সমর্থক তারা কিন্তু ভাবছে যে গুরপ্রীত সিং সান্ধু এটা বিশাল ক্যাতের উদ্দেশ্যে এই বার্তাটা দিয়েছে, এবং আমাকে জিজ্ঞেস করছে দাদা এটা আপনার কি মনে হয় কার উদ্দেশ্যে গুরপ্রীত সিং সান্ধু এই বার্তাটা দিতে পারে? তো অনেস্টলি বলছি আমার কোনো ধারণা নেই যে গুরপ্রীত এটা কেন লিখেছে, কার উদ্দেশ্যে লিখেছে বা অ্যাকচুয়াল বিশালের উদ্দেশ্যে লিখেছে কিনা। এটা গুরপ্রীত সিং সান্ধুই বলতে পারবে যে তিনি এই কথাটা কেন লিখেছেন, কি ভেবে লিখেছেন। কারণ দেখুন গুরপ্রীত হয়তো এটা অন্য কিছু কারণে লিখতে পারে, তো আমরা যেহেতু জানি না তাই আমাদের মিথ্যে অ্যাজিউম করে লাভ নেই। তো এটা আমি আপনার উপর ছাড়লাম, আপনার কি মনে হয় গুরপ্রীত সিং সান্ধু এটা কেন লিখেছে এবং কার উদ্দেশ্যে লিখেছে, আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে মোহনবাগান ফ্যান্সের জন্য দারুণ সুখবর, কারণ জেমি ম্যাকলারেন, আশিস রায় এবং সাহাল আব্দুল সামাদ তারা কিন্তু পুরোপুরি ফুল ইন্টেন্সিটি ফুল দমে কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস করছে। অর্থাৎ মোহনবাগান যে প্রথম সেমিফাইনাল ম্যাচ খেলবে তিনই এপ্রিল, সেই ম্যাচের আগে কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছে আশিস, সাহাল আর জেমি। অর্থাৎ সেমিফাইনালে মোহনবাগান কিন্তু গোটা শক্তিশালী দল পেয়ে যাচ্ছে। অর্থাৎ এটা মোহনবাগান ফ্যান্সদের জন্য কিন্তু দুর্দান্ত নিউজ। তবে বলবো মানবীর সিং তার কিন্তু এখনও সুস্থ হতে দশ দিন সময় লাগবে, কারণ তিনি এই মুহূর্তে রিহ্যাব করছেন। আজকে হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ, দশ দিন মানে ধরছি পাঁচই এপ্রিল, ফিফথ এপ্রিল হয়তো তার রিহ্যাব শেষ হবে। অর্থাৎ মানবীর সিংকে যদি মোহনবাগান পায় সেটা সেকেন্ড সেমিফাইনালে তার সেখানে পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তার থেকে বেশি ফাইনালে যদি মোহনবাগান ওঠে সেখানেই আশা করি মানবীর সিংকে মোহনবাগান পুরোপুরি পেয়ে যাবে। অর্থাৎ মানবীর তার কিন্তু রিহ্যাব কমপ্লিট করতে এখনও দশ দিন সময় লাগবে। দশ দিন রিহ্যাব কমপ্লিট করার পরে সুস্থ হতে মেবি আরও চার পাঁচ দিন লাগবে। তাই আমি মনে করছি শুধুমাত্র ফাইনালেই কিন্তু মানবীর সিং খেলতে পারবে মোহনবাগানের জন্য, যদি মোহনবাগান আইএসএল ফাইনালে প্রবেশ করতে পারে তাহলে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং সমস্তটা আপনার ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।